স্বাগতম বন্ধুরা, আমি মৌসুমি, আর আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের প্রায় প্রতিদিনের সঙ্গী, টেনশন, অর্থাৎ দুশ্চিন্তা। আমরা সবাই জীবনে কোনো না কোনো পর্যায়ে টেনশনে ভুগি। কখনো পরীক্ষার ফল নিয়ে, কখনো ভবিষ্যৎ নিয়ে, কখনো পরিবারের দায়িত্ব, আবার কখনো সমাজ ও পেশাগত চাপ আমাদের মনে এক অজানা ভয় সৃষ্টি করে। কিন্তু প্রশ্ন হলো, এই টেনশন কি আমাদের জীবনের কোনো সমস্যার সমাধান করে দিতে পারে? টেনশন হলো এক ধরনের মানসিক বিষ, যা বাইরে থেকে নয়, আমাদের ভেতর থেকে জন্ম নেয়। আমরা যখন ভবিষ্যতের কথা ভেবে উদ্বিগ্ন হই কিংবা অতীতের ভুল নিয়ে আফসোস করি, তখনই টেনশন জন্ম নেয়। অথচ আমাদের নিয়ন্ত্রণে আছে শুধু এই বর্তমান। টেনশনের কারণ নয়, সমাধান খুঁজুন। আমরা অনেক সময় সমস্যার সমাধান না খুঁজে শুধু সমস্যার কথা ভেবে টেনশনে ভুগতে থাকি, কিন্তু আমরা যত বেশি চিন্তা করি, সমস্যা তত বড় হয়ে ওঠে। আপনি কি কখনো ভেবেছেন, টেনশন করলে কি কোনো সমস্যার সমাধান হয়? না, বরং আপনি নিজের শক্তি, মনোবল আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। আপনি দুর্বল হয়ে পড়েন এবং যখন মন দুর্বল হয় তখন শরীরও দুর্বল হয়ে যায়। আপনি ক্লান্ত বোধ করেন, অসুস্থ বোধ করেন, ঘুমাতে পারেন না, ঠিকমতো খেতে পারেন না। এর মানে টেনশন শুধু মনের নয়, পুরো জীবনের উপর প্রভাব ফেলে। এখন ভাবছেন কিভাবে আমরা এই টেনশন থেকে মুক্ত হতে পারবো? এই সমস্যা সমাধানের পথ আমরা কিভাবে পাব? এর সমাধানের জন্য আপনাদের কয়েকটি কথা সবসময় মাথায় রাখতে হবে। নাম্বার এক, নিজেকে সময় দিন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট একা থাকুন, নিজের সাথে কথা বলুন, নিজেকে জিজ্ঞাসা করুন, আমার কি সত্যি এই সমস্যা নিয়ে এত চিন্তা করা দরকার? নাম্বার দুই, কাজকে ছোট ছোট ধাপে ভাগ করুন। বড় সমস্যা দেখলে আমরা ভয় পেয়ে যাই, একে টুকরো করে ফেলুন, ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করুন। নাম্বার তিন, শরীর চর্চা করুন, মেডিটেশন করুন। নিয়মিত হাঁটুন, দৌড়ান কিংবা ব্যায়াম করুন, এতে মন সতেজ থাকবে। মেডিটেশন আপনাকে মানসিক প্রশান্তি দিতে পারে। নাম্বার চার, নেতিবাচক নয়, ইতিবাচক চিন্তা করুন। আপনি যা করতে পারেন তা নিয়ে ভাবুন, যা করতে পারেন না তা নিয়ে নয়।
নাম্বার পাঁচ, বিশ্বাস রাখুন। প্রতিটি সমস্যা অস্থায়ী। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে পৃথিবীর কোনো টেনশন আপনাকে দমাতে পারবে না। বন্ধুরা, জীবন একটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। আপনি যদি কেবল ঢেউ দেখে ভয় পান, তবে সাঁতার শিখবেন কি করে? টেনশন এড়িয়ে যাবেন না, বরং তাকে সামলাতে শিখুন। আপনার ভেতরে আছে সেই শক্তি যেটা আপনাকে যে কোনো দুশ্চিন্তা জয় করার সাহস দেয়। টেনশন থাকবেই, কিন্তু আপনি তার গোলাম হবেন না, আপনি হবেন তার নিয়ন্ত্রক। তাহলে চলুন আজ থেকে সিদ্ধান্ত নিই, আর নয় টেনশন, এবার থেকে শুধু অ্যাকশন। আজ এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন শক্তি আর নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।